মবের বিরুদ্ধে কঠিন বার্তা দিল সেনাবাহিনী।
শুধুমাত্র সেনা প্রধান নন, ইউনূস সাহেবও জানেন যে বাংলাদেশের খেটে খাওয়া সাধারণ মানুষ একটা দলকেই চেনে, সেটা হলো আওয়ামী লীগ।
জাতীয় নাগরিক পার্টির সারজিস আলম বলেছেন, শেখ হাসিনা একজন খুনি।
এদিকে শেখ হাসিনার বিষয়ে আবারও দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। সারজিস হাসনাত কঠিন বার্তা দিয়ে বিপাকে পড়েছে। ডক্টর ইউনুস আছেন মহা আতঙ্কে, চারদিক থেকে তার উপর চাপ আসে। সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
আপনার নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে, তিনি এই দলটাকে ক্ষমতায় এনেছিলেন।
এখন শেখ হাসিনাকে আমি প্রধানমন্ত্রী, নেত্রী এর চেয়ে বড় জায়গায় দেখি। আমি কোনো কৃত্রিমতা ছাড়া বলছি, আমার কাছে তাকে মনে হয় আমার মায়ের স্থানে অধিষ্ঠিত, এবং বাংলাদেশের অনেক মানুষই তিনি সেইভাবে দেখেন।
দোসরা জুন প্রধান উপদেষ্টা ডেকেছেন বিএনপিকে আলোচনা করার জন্য। সালাউদ্দিন আহমেদ এই তথ্য দিয়েছেন। তিনি এই বিএনপির সাথে প্রথম কাজটা তিনি করবেন, আলোচনায় বসবেন।
আবারও মব এবং মব থেকে মব যারা করেছে তাদেরকে উদ্ধারের চেষ্টা, এবার সেনাবাহিনীর মুখোমুখি হওয়া। এর আগে পুলিশের কাছ থেকে মব বাহিনীকে ছাড়িয়ে নেয়ার ঘটনা দেখেছি এনসিপি নেতার।
এই জাতির ভিতরে এত মীরজাফর, এত লেন্দুপ দর্জি, দলের ভিতরগুলোতে প্রত্যেকটা দলের ভিতরে এত বেশি শত্রুরা আধিপত্যবাদ দিল্লির ঢুকে গেছে যে জিয়াউর রহমানের মতো নেতাদেরকে এদেশে বাঁচতে দেওয়া হয় না, তাদেরকে নেতৃত্বে আসতে দেওয়া হয় না।
তিন বাহিনীর এই তিন প্রধান কর্তা ব্যক্তি হজে যাবে, সাথে তারা তিনজন যেতেই পারেন, কিন্তু সময়টা তো অস্বাভাবিক। সেই অস্বাভাবিক সময়ের মধ্যে সশস্ত্র বাহিনীর তিন প্রধান কর্তা ব্যক্তি কেন হজে যাচ্ছেন পনেরো দিনের জন্য?
আজ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই গণহত্যার বিচার শুরু হয়েছে এবং সেটা অনেকগুলো লাইভ টেলিভিশনে লাইভ দেখানো হচ্ছে। মজার যে বিষয়, আসামি পক্ষের আইনজীবী, বাদী পক্ষের আইনজীবী সবাই জামাতের।
এদিকে কঠিন বিচারের মুখোমুখি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আর রক্ষা পেলেন না তিনি। ফাঁসির রায় থেকে আর বাঁচতে পারলেন না শেখ হাসিনা। বাজেয়াপ্ত ঘোষণা করা হলো শেখ হাসিনা সহ পাঁচজনের সকল সম্পত্তি।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার বিষয় নিয়ে অনেক আলোচনা সমালোচনা আবারও নতুন করে শুরু হয়েছে। আজকে জানেন যে শেখ হাসিনার বিচার কার্য লাইভে দেখানো হয়েছিল এবং সেই বিচার থেকে অনেক তথ্য বেরিয়ে আসে। অন্যদিকে দেশের মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক প্রকার টানাটানি চলছে ক্ষমতার চেয়ারটি নিয়ে। কেউ বলছে নির্বাচন দেওয়া হোক, আবার কেউ বলছে নির্বাচন আরও পরে হোক, আগে সংস্কার হোক। দর্শক শ্রোতা, এই নিয়ে ডক্টর ইউনুস কিন্তু মহাবিপদে আছেন এবং তিনি আতঙ্কে আছেন যে দেশের পরিস্থিতিটা ঠিক কোন দিকে যাবে, আবারও কি তাহলে দেশের মধ্যে ঝামেলা সৃষ্টি হবে। এইসব নিয়েই কিন্তু অনেক তথ্য আমাদের কাছে আসে। সেই তথ্যগুলো আপনাদের সামনে এই একটি ভিডিওতে ধারাবাহিকটি তুলে ধরবো। সর্বশেষ ডক্টর ইউনুসের কি হয় এবং শেখ হাসিনার বিষয়টা সর্বশেষ কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
এখন শেখ হাসিনাকে আমি প্রধানমন্ত্রী, নেত্রী এর চেয়ে বড় জায়গায় দেখি। আমি কোনো কৃত্রিমতা ছাড়া বলছি, আমার কাছে তাকে মনে হয় আমার মায়ের স্থানে অধিষ্ঠিত এবং বাংলাদেশের অনেক মানুষই তিনি সেইভাবে দেখেন। অফুরান প্রাণ শক্তির অধিকারী। পার্লামেন্টে তিনি ফাইল দেখতেছেন, বিরোধী দলের কথা শুনতেছেন, নিজেদের ইনস্ট্রাকশন দিচ্ছেন। শেখ হাসিনা একটা অপার সম্ভাবনাময় মানুষ হওয়ায় তিনি আওয়ামী লীগ আওয়ামী লীগ সরকারের চেয়ে অনেক অনন্য উচ্চতায় তিনি পৌঁছে গেছিলেন। শেখ হাসিনা বাঙালি জাতির জন্য, আমাদের জাতির জন্য আমি বলবো আল্লাহর প্রেরিত নেয়ামত এবং আশীর্বাদ। তাকে ঘিরেই ইনশাআল্লাহ আবার আমরা আমাদের হৃতগৌরব পুনরুদ্ধার করব।
মাননীয় প্রধানমন্ত্রীকে কারা জোরপূর্বক বাংলাদেশের বাইরে নিয়ে গেছিল সেটা সবাই জানেন। রাষ্ট্র কি এখন তাদের কাছে এর ব্যাপারে কৈফিয়ত চেয়ে তাকে ফেরত আনার কথা বলতে পারে?
সবকিছুই করা সম্ভব, কিন্তু এই মুহূর্তে যারাই কথা বলতে চাচ্ছে তাদেরকে তো অবরুদ্ধ করে রাখা হচ্ছে। যে একটু ন্যায়ানুগ কথা বলে, শমশের মবিন চৌধুরী, মহান মুক্তিযুদ্ধের খেতাবপ্রাপ্ত একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি পররাষ্ট্র সচিব ছিলেন, পরে একটা পার্টি করেছেন। কেন তিনি শক্ত কথা বললেন? তাকেও দীর্ঘদিন কারাগারে থাকতে হয়েছে। কাজে এখন কথা যেই বলবে তাকে কিন্তু কারাগারে যেতে হবে। যেমন ধরেন মেজর জেনারেল জিয়াউল হাসান, তিনি কারাগারে আছেন, তাকে বলা হয় আয়নাঘর প্রস্তুতের কারিগর। আর তার পক্ষ থেকে তার আইনজীবী বারবার বলতেছেন এবং জিয়াও বলতেছেন যে তিনি কোনোদিন ডিজিএফআই এর কথিত আয়নাঘর নাকি ডিজিএফআই এর অধীনে, আমি জানি না এর আয়নাঘর বিষয়ে, তো ডিজিএফআই তো উনি কোনোদিন চাকরি করেন না, ডিজিএফআই তো ওনার কোনো পোস্টিংও ছিল না। তো পোস্টিং যদি না থেকে থাকে তাকে আয়নাঘরের কারিগর বলে তাকে ভিতরে আটকে রাখা হচ্ছে। আবার যেসব মানুষগুলো ধরেন বাংলাদেশে তো এখন কি হচ্ছে আপনি জানেন, কানাডায় অবস্থানরত বাংলাদেশের একজন ক্রিকেটার মার্ডার কেসের আসামি হয়ে যাচ্ছে বাংলাদেশে। আমি নিজে আমার নিজ নির্বাচনী এলাকায় তিন দিন ইন্দুরকানী উপজেলা, পিরোজপুর সদর এবং নাজিরপুর উপজেলায় সরকারি প্রোগ্রামে ছিলাম। সেই প্রোগ্রামগুলোয় আমি যেদিন ছিলাম এবং রাতেও পিরোজপুর ছিলাম তিন দিন। এই তিন দিনে ঢাকায় যে সকল ঘটনা ঘটেছে, জুলাই আগস্টের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেখানের যে মৃত্যুর ঘটনা, তাকে ঘিরে যেসব মামলা হয়েছে, আমি দেখলাম সেসব মামলায় আমি আসামি। আমি ঢাকায় ছিলাম না, আমি আসামি। আবার মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে চারশোর উপরে মামলা হয়েছে, সব মামলায় তিনি আসামি। এবং এমন ভাবে আসামি মনে হয় যেন প্রতিটি জায়গায় উড়ে গিয়ে গিয়ে উনি সবখানে হুকুম দিয়ে দিয়ে এটা করো, এটা করো, এটা করো, এটা করো, সব উনি করে ফেলছেন। কাজে বাংলাদেশের এখন মব সংস্কৃতি, মব টেরোরিজম, এই টেরোরিজমে যদি কেউ দাবি করতে চায় যে আপনারা যেভাবে রাষ্ট্রীয় পাহারায় প্রধানমন্ত্রীর প্রোটোকল সহ তাকে প্রতিবেশী দেশে রেখে আসছিলেন, আপনারা এখন তাকে পরিবেশ অনুযায়ী তাকে দেশে ফিরিয়ে আনেন, প্রধানমন্ত্রী যেহেতু গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত তিনি প্রধানমন্ত্রী।
Dr_yunus একজন সফল ব্যবসায়ী, একজন সফল উদ্যোক্তা, বিশ্বজুড়ে এগুলা সুনাম আছে, পুরান কথায় যায় না। তবে সম্প্রতি তিনি একটা নতুন ব্যবসা শুরু করছেন, আর ব্যবসাটার নাম হচ্ছে কলা ব্যবসা। গ্রামীণ কলা ব্যবসা, ওইরকম কোনো ব্যবসা না, অথবা গ্রামীণ ব্যাংকের আন্ডারে কলা ব্যবসা, ওইটাও কোনো ব্যবসা না, ওইরকম না। ব্যবসাটা ভিন্ন, যেই কলা সবাই দেখার সুযোগ নাই, তবে অনেকে চোখ বন্ধ করলে দেখতে পাচ্ছেন একটা অদৃশ্য গায়েবী কলা। কলাটার নাম হচ্ছে সংস্কার কলা।
আমাদের বিএনপি নেতাদের ধৈর্য কোন লেভেলে চ্যুতি ঘটছে নিশ্চয়ই বুঝতে পারছেন। ফুমাইরা উড়াই দেওয়া, পেশাব করে উড়াই দেওয়া এনসিপির বক্তব্যগুলা, আর ডক্টর মোহাম্মদ ইউনূসও তিনিও বিএনপিকে নিয়ে এমন লেভেলেই আসলে গুতা মেরে আসছেন যে বিএনপির জায়গা থেকে বিএনপি সর্বোচ্চ ভদ্র লেভেলে যে সকল কথাগুলো বলা যায় ওইগুলা দিয়ে সম্ভবত ওনাকে কাউন্টার করছেন। ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে সমস্যা কি? ডক্টর ইউনূস রে বিএনপি বলতেছে আপনি মানে রিজনেবল ইস্যু দেখান যে হ্যাঁ এই কারণ, এই কারণে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা যাবে না। ওনার কাছে কি কারণ আছে? বিএনপির বক্তব্য, অন্তর্বর্তী সরকারের ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের ক্ষেত্রে কোনো দৃশ্যমান পদক্ষেপ না নিয়ে সংস্কারের নামে কেবল কলা দেখাচ্ছেন। তার মানে এই কলার নাম কি? সংস্কার কলা। তবে এটা কালার কেমন, সাইজ কেমন, খাইতে কেমন মিষ্টি, ও অদৃশ্য কলা খাওয়া যাবে না, তারপরেও কোন কলার টেস্ট আমরা ভাববো সেটাও একটা ইস্যু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই মুহূর্তে যার বক্তব্যে মোটামুটি সরকার ইফেক্টেড হচ্ছেন এবং ডক্টর ইউনূসের যারা ন্যারেটিভ প্রস্তুতকারক আছেন তাদেরও সবার টার্গেট কিন্তু এই সালাউদ্দিন আহমেদই। নির্বাচন নিয়ে যখন নানান আলোচনা দেশে বিদেশে ঘটছে, ঠিক এই সময়ের মধ্যে সালাউদ্দিন আহমেদ বলছেন সংস্কারের এই নাটক কতবার উদ্বোধন করবেন? প্রথম দফায় উদ্বোধন, তারপর দ্বিতীয় দফায় আবার, এখন তৃতীয় দফায় আরেকটা উদ্বোধন। এটি আসলে সংস্কারের নামে কলা দেখানো ছাড়া আর কিছু না। প্রধান উপদেষ্টা দুই দফা সরি দোসরা জুন মানে আগামীকালকে আরেক দফা সংলাপের আহ্বান জানিয়েছেন। তা তিনি বলছেন আমরা আগেই বলছি যা আলোচনা হয়েছে সব একত্র করে জাতির সামনে উপস্থাপন করেন, কিন্তু আপনারা শুধু আনুষ্ঠানিকতা করছেন, সংলাপে ডাকছেন, কাজের কাজ কিছুই হচ্ছে না। দুই জুন আবার নতুন করে আলোচনার কি প্রয়োজন? তার বক্তব্য হচ্ছে সংস্কারের চেয়েও বড় অগ্রাধিকার হওয়া উচিত মানবতা বিরোধী অপরাধের বিচার নিশ্চিত করা, ফ্যাসিস্টদের বিচারের দাবি এখন সর্বোচ্চ অগ্রাধিকার হওয়া উচিত। ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের বিষয়ে সরকারের আগের প্রতিশ্রুতি থেকে তারা সরে এসেছে। আপনারা বলছিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, এখন আবার পিছু হটলেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
মব তৈরি করে ভাঙচুরের ঘটনা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে সেনাবাহিনী এবং সেটার সাথে এনসিপির অতি গুরুত্বপূর্ণ নেতা জনাব সারজিস আলম জড়িয়েছেন, সেই কারণে এটার সিগনিফিকেন্স আরো বেড়েছে। আমরা এই ঘটনাটাকে সাধুবাদ জানাতে চাই এবং এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেটা হচ্ছে সেনাবাহিনী না সরকার। আমরা এই ধরনের একটা একটা কনফিউশনের জায়গা হয়তো তৈরি হতে পারে, মানে আদৌ সরকার এই ব্যাপারে সিনসিয়ার নাকি সেনাবাহিনী খানিকটা ভিন্ন সত্তা হিসেবে কাজটা করছে। ঘটনাটা হচ্ছে জনাব জি এম কাদের, জাতীয় পার্টির চেয়ারম্যান, তার বাড়িতে হামলা এবং ভাঙচুর করা হয়েছিল। সেই ঘটনায় আমি একটু সকাল থেকে নিউজটা পড়ছি। এখানে শনিবার দিবাগত মধ্যরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিএনপির নেতাদের ডেকে জিজ্ঞাসাবাদ করেছে সেনাবাহিনী। এ ধরনের ভাঙচুর বা মব বৈষম্য বিরোধী ছাত্র, এনসিপির লোক, বিএনপি যেই করুক না কেন জিজ্ঞাসাবাদ না, আমি মনে করি এখন থেকে এগুলোকে গ্রেফতার করতে হবে। বলে রাখা ভালো, জনাব জি এম কাদেরের প্রতি কোনো বা জাতীয় পার্টির কোনো প্রতি কোনো প্রীতি থাকার কোনো কারণ আমার নাই। আমি আওয়ামী লীগেরও লোকজনের বাড়ি ভাঙচুরের সময়, মানে অনেক পরে যখন এগুলো হতে থাকলো, তখন সেগুলো নিয়ে তীব্রভাবে প্রতিবাদ করেছি। এ দেশটা মগের মুল্লুক বা মবের মুল্লুক হবে সেটা চাই নাই। শেখ হাসিনার সময় এটা মগের মুল্লুক ছিল, পরে এটাকে মবের মুল্লুক বানানোর চেষ্টা করা হয়েছে বিপ্লবের নামে এবং দেশে বিদেশে বসে অনেকেই উস্কানি দেওয়ার চেষ্টা করেছেন। এই ব্যাপারে কঠোর অনেক আগে হওয়ার দরকার ছিল এবং সরকার এগুলো হতে দিয়েছে, কখনোই কোনো ব্যবস্থা নেয়নি। যাই হোক, এখন যেটা দাঁড়িয়েছে, তাদেরকে যখন ডেকে নেওয়া হয় তখন সেখানে গিয়ে হাজির হয়েছিলেন জনাব সারজিস আলম। সারজিস আলম গিয়ে যখন ওখানে পৌঁছেছেন তখন তার সাথে সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা কিছু কথা বলেছেন, এই সেই ভিডিওটা পাওয়া যায়, আপনারা দেখে নেবেন। সেখানে তিনি সারজিস আলমকে কিছু কথা বলেছেন, সেটা খুব গুরুত্বপূর্ণ। তার আগে সেনাবাহিনীর সাথে আলাপ করার পর সারজিস আলম কি বলছে সেটা আমরা একটু শুনি। তদন্তের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক, বিএনপি, জামায়াত, এনসিপির যে কাউকে হোক জিজ্ঞাসাবাদ করা যেতে পারে, অবশ্যই প্রয়োজন। আমরা মনে করি রাত একটা দুইটা ওই সময়টাই দৃষ্টিকটু দেখায়। আমরা প্রত্যাশা করি যাদের কোনো টাইমে দিনের বেলা অফিসে আওয়ারে ডেকে নেওয়া হয় সবাই প্রস্তুত থাকবে বিষয়ে সহযোগিতা করার জন্য। আমরা খেয়াল করেছি জাতীয় পার্টির অফিস এবং জাতীয় পার্টির প্রতি হুমকি এবং উস্কানিমূলক কথাবার্তা ক্রমাগত এনসিপির বিভিন্ন নেতৃবৃন্দ বলে গেছেন। আবারও বলি, জাতীয় পার্টি আওয়ামী লীগের মতো নিষিদ্ধ হতে পারে। মানে কেউ যদি মনে করেন যে তারা শেখ হাসিনার সবচেয়ে বড় কোলাবোরেটর ছিল, ইয়াস, তারা সবচেয়ে বড় কোলাবোরেটর ছিল, কোনো সন্দেহ নেই। জাতীয় পার্টি না থাকলে শেখ হাসিনার এভাবে ক্ষমতায় থাকাটা সহজ হয়ে উঠতো না। আমি এটা নিয়ে দ্বিমত করছি না, কিন্তু সেটাও প্রসিডিউরালি হতে হবে, লিগালি হতে হবে। এভাবে হঠাৎ করে ঘোষণা দিয়ে ওর বাড়ি ভেঙে ফেলো, ওর উপর আক্রমণ করো, এগুলো কোনোভাবেই বরদাস্ত করা যাবে না। যাই হোক, জনাব সারজিস আলম যখন যান সেখানে একটা ভিডিওতে আমরা দেখি সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম সারজিসকে বলছেন, শরীরে যতক্ষণ রক্ত আছে we are not going to promote anyone যে দেশের বিরুদ্ধে করে।
আবারও মব এবং মব থেকে মব যারা করেছে তাদেরকে উদ্ধারের চেষ্টা, এবার সেনাবাহিনীর মুখোমুখি হওয়া। এর আগে পুলিশের কাছ থেকে মব বাহিনীকে ছাড়িয়ে নেয়ার ঘটনা দেখেছি এনসিপি নেতার, এবার সেনাবাহিনীর কাছ থেকে ছাড়িয়ে নেয়ার চেষ্টা দেখেছি এনসিপির আর এক নেতা এবং এনসিপির মহানেতা উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমের। ঘটনাটা রংপুরের। রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে, সেই খবর তো আপনারা জানেনই। সেনাবাহিনী যখন ব্যাপক অ্যাকশনে নেমেছে, সেনাবাহিনী যখন এই কাজগুলো যারা করেছে তাদের ধরপাকড় করছে, সেই সময় সারজিস আলম গিয়েছেন তাদের জন্য সুপারিশ নিয়ে তাদের ছাড়াতে গিয়ে সেনাবাহিনী অফিসারের সঙ্গে বাগবিতণ্ডা হয়েছে এবং এক পর্যায়ে অনুরোধ করেও তাদেরকে ছাড়াতে পারেননি। মামলা করার চেষ্টা করা করা হয়েছে, কিন্তু সেই মামলাও শেষ পর্যন্ত করতে পারেনি। তার মানে সেনাবাহিনী যে পুরোপুরি অ্যাকশনে নেমে গেছে এবং এই মবের যে কোনো কার্যক্রম আর চলতে দেয়া হবে না, সেনাবাহিনীর ওই অফিসারও স্পষ্ট বলে দিয়েছেন। আমাদের কাছে বেশ কিছু তথ্য হাজির হয়েছে, সেই তথ্যগুলো নিয়েই আমরা আলোচনা করব এই ভিডিও। বলছিলাম রংপুরের ঘটনা। পঞ্চগড় যাওয়ার সময় সারজিস আলম খবর পেলেন রংপুরে সেনাবাহিনীর ব্যাপক অভিযান এবং বৈষম্য বিরোধী ছাত্রদের সেনাবাহিনী খুঁজছে, অ্যারেস্ট করবে। যারা জি এম কাদেরের বাড়ি ভাঙচুর করেছে তারা চিহ্নিত হয়েছে, তাদের খুঁজে বেড়াচ্ছে সেনাবাহিনী এবং তাদেরকে ধরতে গেলে সারজিস আলম সেনাবাহিনীর মুখোমুখি হন। কালের কালবেলা, দৈনিক কালবেলা খবরটি নিশ্চিত করেছে ছবি ছবিসহ, তাদের ফটোকার্ডটা দেখে নিতে পারেন। এবং পাশাপাশি সেনাবাহিনী অফিসারের সঙ্গে যে বাগবিতণ্ডায় প্রথমে লিপ্ত হওয়া এবং পরবর্তীতে মাথা নিচু করে ক্ষমা চাওয়া তাদের জন্য, এবং সেনা অফিসারের একেবারে স্পষ্ট অবস্থান যে কোনো ধরনের মবকে প্রশ্রয় দেয়া যাবে না, এর জন্য কাউকে কোনো সুপারিশও করতে দেয়া হবে না, সেগুলো তিনি স্পষ্ট করেছেন। আমাদের কাছে ভিডিও রয়েছে, কিন্তু ভিডিওটা কপিরাইটের জন্য দেখাতে পারছি না। সেই ভিডিওতে আমরা সেনা অফিসারকে স্পষ্ট বলতে শুনেছি যে আমরা আমাদের কাজ করছি, কোনো ধরনের মব করতে দেয়া হবে না, এখানে যারা এই কাজ করেছে তাদেরকে গ্রেপ্তার করা হবে, তাদেরকে অ্যারেস্ট করা হবে। সারজিস আলম তাকে অনুরোধ করেন, কিন্তু সেই অনুরোধে কোনো কাজ হয়নি। এর আগে আমরা দেখেছি এনসিপি নেতা হান্নান মাসুদ ধানমন্ডি থানায় গিয়ে মব সৃষ্টিকারী সন্ত্রাসীদের ছাড়িয়ে এনেছেন মুসলেকা দিয়ে। তারপর দল থেকে তাকে শোকজ করা হয়। শোকজের উত্তরে তিনি ভুল হয়েছে বললে দল থেকে আবার শোকজ তুলে নেওয়া হয়। সেই একই কাণ্ড এবার সেনাবাহিনীর সঙ্গে করতে গেলেন সারজিস আলম। সারজিসকেও কি শোকজ করা হবে, নাকি সারজিস বড় নেতা বলে তার ব্যাপারে কোনো কিছু বলা হবে না?
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, তিন বাহিনীর এই তিন প্রধান কর্তা ব্যক্তি হজে যাবেন এমন একটি খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে কেন? হজে যাবেন তারা, এটা তো ভালো কথা, কিন্তু সেটা নিয়ে মানুষের মধ্যে এক ধরনের গুঞ্জন, ফিসফিসানি, রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষের বিভিন্ন পর্যায়ে রহস্যের দানা জমাট বাঁধছে। কারণটি কি? একসাথে তারা তিনজন যেতেই পারেন, কিন্তু সময়টা তো অস্বাভাবিক। সেই অস্বাভাবিক সময়ের মধ্যে সশস্ত্র বাহিনীর তিন প্রধান কর্তা ব্যক্তি কেন হজে যাচ্ছেন পনেরো দিনের জন্য? এই প্রশ্নটি কিন্তু অনেকের মুখে মুখে। যদিও আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে এখনো এ ধরনের কোনো তথ্য গণমাধ্যমে দেয়া হয়নি। আমি নিজেও আমার নিজের জায়গা থেকে আইএসপিআর বা বিভিন্ন জায়গায় খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি। যেটুকু জানা গেছে বা আমি যেটুকু জানতে পেরেছি যে তাদের হজে যাওয়ার কথা, কিন্তু এখনো কোনো ধরনের কনফার্মেশন পাইনি। আমি যাদের সাথে আলোচনা করেছি তারা কোনো ধরনের নিশ্চয়তা পাননি।
তারপরেও মানুষের মধ্যে প্রচন্ড রকম এক ধরনের বিষাদের ছায়া বলি বা দুশ্চিন্তাগ্রস্ত অবস্থা বলি, এটি লক্ষ্য করা যাচ্ছে। এর আগে মার্চের শুরুর দিকে মধ্য আফ্রিকা প্রজাতন্ত্রে আমাদের সেনাপ্রধান যখন সফরে গেলেন, কিংবা গত মাসের শুরুর দিকে যখন যুক্তরাষ্ট্র সফরে যাওয়ার কথা ছিল তার, সেটি বাতিল করা হলো। এগুলোকে নিয়ে ভারতের বিভিন্ন কথিত গণমাধ্যমে নানান ধরনের গুজব ছড়ানো হলো। সেনাপ্রধান ফিরতে পারবেন না আফ্রিকা থেকে, ফিরলে তাকে অ্যারেস্ট করা হবে বা নামতে দেওয়া হবে, তাকে ব্যাক করিয়ে দেওয়া হবে। ঠিক এই সব কারণেই তিনি আবার গত মাসে যে যুক্তরাষ্ট্র সফরে যাওয়ার কথা ছিল সেটি তিনি ক্যান্সেল করেছেন। এই ধরনের নানান গুজব, গুঞ্জন, নানান ধরনের অপতথ্য আমাদের সামনে এসেছিল। এর সত্যতা কতটুকু ছিল আমরা জানি না, তবে তিনি তো ফিরে এসেছেন অন্তত আফ্রিকার দেশ থেকে। আমাদের দেশের মধ্যে এরই মধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এগুলো বেশ গুঞ্জন চলছে এগুলো নিয়ে। বাস্তবতা হচ্ছে সেনাবাহিনীর সঙ্গে সরকারের একটা গভীর দূরত্ব সৃষ্টি হয়েছে, সেটি আমরা জানি, এটা এখন ওপেন সিক্রেট। করিডোর ইস্যুতে সেনাবাহিনী তার অবস্থান স্পষ্ট করেছে, সেনা প্রধান একেবারে প্রকাশ্যেই বলে দিয়েছেন তাদের অবস্থানটি কোথায় তার অফিসারদের মধ্যে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে কেন্দ্র করে সরকারের সঙ্গে সেনাবাহিনীর মধ্যে একটা অস্বস্তিকর সম্পর্ক চলছে, সেটিও আমরা জানি। সেনাপ্রধানকে চাকরিচ্যুত করার একটা উদ্যোগ সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছিল, এমন গুজবও বাজারে বেশ চাউর হয়েছিল। এইসবের মধ্য দিয়ে সরকারের সাথে যে দূরত্ব সেনাবাহিনীর বা সশস্ত্র বাহিনীর, এবং যখন চাকরিচ্যুত করার একটা প্রক্রিয়া শুরু হয়েছিল সেনাপ্রধানকে, আমরা এও শুনেছি, সেটি গুঞ্জন হোক বা গুজব হোক, বিমান বাহিনীর প্রধান এবং নৌবাহিনীর প্রধান পুরোপুরি আনুগত্য প্রকাশ করেছেন বা সমর্থন প্রকাশ করেছেন সেনাবাহিনী সেনাপ্রধানের প্রতি, অর্থাৎ তারা সবাই ইউনাইটেড আছেন। কিন্তু সরকারের প্রতি রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত হাতে গোনা কিছু মানুষ, হাতে গোনা দু চারটি রাজনৈতিক দল বাদে আর সবার আস্থা তলানিতে গিয়ে পৌঁছেছে ডক্টর ইউনূস সরকারের প্রতি। একথা তো সত্য। অনেকেই এখন স্পষ্ট করে বলছেন, প্রকাশ্যে বলছেন, এটি আমার কথা তো নয়, যে পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য ডক্টর ইউনূস সরকার কাজ করে যাচ্ছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি অনেকে ফ্যাসিস্ট বলা শুরু করেছেন। ডক্টর ইউনূস সরকারকে ফ্যাসিস্ট বা স্বৈরাচার আখ্যা দেওয়া শুরু হয়ে গেছে এখন প্রকাশ্যে। আমি দু চারটি উদাহরণ দিই, যেমন মির্জা আব্বাস গত শুক্রবারই তিনি একটি অনুষ্ঠানে বললেন যে সংস্কারের কথা বলতে বলতে এই সরকারও যে ফ্যাসিস্ট হয়ে যাবে তা আমরা আগেই ধারণা করে রেখেছিলাম।
আজ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই গণহত্যার বিচার শুরু হয়েছে এবং সেটা অনেকগুলো লাইভ টেলিভিশনে লাইভ দেখানো হচ্ছে। এগুলা তো আসলে কোনো বিষয় না, এগুলা জামাতিরা করবে, খুবই স্বাভাবিক। মজার যে বিষয়, আসামি পক্ষের আইনজীবী, বিচারপতি এবং বাদী পক্ষের আইনজীবী সবাই জামাতের।
আপনারা স্ক্রিনে মার্ক করা যে ছবিটা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আসামি পক্ষের আইনজীবী, এ বাদী পক্ষের যে আইনজীবী শিশির মনির, শিবিরের নেতা, এই শিশির মনিরের পাইটু। এই হচ্ছে বিচার ব্যবস্থা, এই হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার ব্যবস্থা। তো এগুলা করে তো ভাই কিছু করতে পারবে না, খুবই স্বাভাবিক। দেখেন এখানে জামাত যদি কোনোভাবে সফল হয়ে যায়, অর্থাৎ জামাতের লক্ষ্য কিন্তু শেখ হাসিনার ফাঁসি না, জামাতের লক্ষ্য হচ্ছে ইউনূসকে ব্যবহার করে, ডিপ স্টেটকে ব্যবহার করে আওয়ামী লীগের যে প্রবীণ নেতা রয়েছে, বিশেষ করে আমি যে তিনজনের নাম কালকে বলেছিলাম, এছাড়াও আরো কিছু প্রবীণ নেতারা তালিকায় রয়েছে, আমির হোসেন আমু, তুফাইল আহমেদ, এছাড়াও আরো যারা রয়েছেন, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো এবং ওই যে একাত্তরের মানবতা বিরোধী অপরাধের দায়ে নিজামী, কাদের মোল্লা, আহ গোলাম আজম এদেরকে যে ফাঁসি দেওয়া হয়েছিল না শাহবাগে গণজাগরণ মঞ্চের সৃষ্টি করার মাধ্যমে, এটার প্রতিশোধ, আর কিছু না। নির্বাচন বাংলাদেশে হচ্ছে না, স্পষ্ট বার্তা দেই, যতই সেনাবাহিনী বলুক, যতই এই বলুক সেই বলুক, নির্বাচন বাংলাদেশে হচ্ছে না। যতদিন ডক্টর ইউনূসকে গণ আন্দোলনের মাধ্যমে হঠাতে না পারবেন আপনারা, নির্বাচন বাংলাদেশে কখনো হবে না। এই আশা, এই স্বপ্ন দেখা আপাতত আপনারা বন্ধ করে দেন। এখন এই যে শেখ হাসিনার বিচার আইসিটিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুরু হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের একাধিক নেতাকর্মীর ফাঁসির একটা গুঞ্জন শোনা যাচ্ছে, এটা সত্যি কথা, এটা গুঞ্জন বললে ভুল হবে। তো এটা নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের মানে এক শ্রেণীর নেতাকর্মী এবং মুক্তিযুদ্ধের সপক্ষের এক শ্রেণীর নেতাকর্মী যথেষ্ট উদ্বিগ্ন, যথেষ্ট চিন্তিত। তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা বানাচ্ছি। গত পনেরো বছর বাংলাদেশ আওয়ামী লীগের টানা শাসনকাল ছিল, ক্ষমতাকালীন সময় ছিল তাদের, তৃতীয় মেয়াদে তারা ক্ষমতায় ছিল। তো এই সময় বাংলাদেশে দল মত নির্বিশেষে নিরপেক্ষ, মানে এরা কোনো দলের সমর্থক না, কিন্তু মুক্তিযুদ্ধকে সমর্থন করে, মুক্তিযুদ্ধকে ভালোবাসে, তারা সরাসরি কোনো রাজনৈতিক দলের কর্মী না, নেতা না। তো এই শ্রেণীর তো একটা বিশাল অংশ বাংলাদেশে রয়েছে, ধরতে গেলে আপনার এক থেকে দেড় কোটি বা দু কোটি বা তিন কোটি লোক তো রয়েছে, তাই না? এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নাই। তো এই মানুষগুলা নির্ভর ছিল, অনেকটা স্বস্তিতে ছিল, অনেকটা একদম নিশ্চিন্তে ছিল যে বাংলাদেশে মুক্তিযুদ্ধ অন্তত পক্ষে আওয়ামী লীগের শাসন আমলে আক্রান্ত হবে না, মুক্তিযোদ্ধারা আক্রান্ত হবে না। তো এই শ্রেণী এই বিগত ন মাসে ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পর থেকে তারা বুঝে গিয়েছে যে বাংলাদেশে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সকল প্রতিকৃতি, স্মৃতিস্তম্ভ, স্মৃতিফলক, ভাস্কর্য সবকিছু সুরক্ষা দেবার মতো একটা মাত্র রাজনৈতিক দল বাংলাদেশে রয়েছে, সেটা বাংলাদেশ আওয়ামী লীগ। এবং এটা কিন্তু প্রত্যেকটা শ্রেণীর, অর্থাৎ এই যে শ্রেণী, যে শ্রেণীর কথা বললাম, কোনো দলের না, কোনো মতের না, তারা চোখ বন্ধ করে মুক্তিযুদ্ধকে সমর্থন করে, চোখ বন্ধ করে মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলে। তো এই শ্রেণী তারা বুঝে গিয়েছে যে বাংলাদেশে মুক্তিযুদ্ধকে যদি রক্ষা করতে হয় তাহলে আওয়ামী লীগের বিকল্প বাংলাদেশে কোনো রাজনৈতিক শক্তি, কোনো রাজনৈতিক দল নাই। বাংলাদেশ হচ্ছে মুক্তিযুদ্ধের মাধ্যমে গঠিত একটা দেশ। বাংলাদেশ নামক রাষ্ট্রের যে নিউক্লিয়াস, সেটা কিন্তু মুক্তিযুদ্ধ। এইখানে এই দেশে বসে এদেশের শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস নিতে গেলে, পানি পান করতে হলে এদেশের মুক্তিযুদ্ধকে আপনাকে স্বীকার করতে হবে। এদেশের অবিসংবাদিত নেতা, মুক্তিযুদ্ধের যে মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবকে আপনার মানতে হবে, মেনে রাজনীতি করতে হবে। যারা মানতে পারবে না তারা দীর্ঘমেয়াদী রাজনৈতিক বন্দোবস্ত করতে পারবে না। বর্তমান অন্তর্বর্তী সরকার জামাত এবং আইএসআই ব্যাক্ট সরকার, বঙ্গবন্ধু শেখ মুজিবকে অসম্মান করেছে, অপমান করেছে, এদের এদের ঠাঁই বাংলার মাটিতে বেশি দিন হবে না। এখন ধরে নিই আওয়ামী লীগকে কোন ঠাসা করে রাখা হয়েছে, কিন্তু মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির মানুষ সবাই কোন ঠাসা হলেও তারা কিন্তু চুপ থাকে নাই। কিন্তু এরপরেও যারা এই বাংলাদেশকে স্লোগান দিবে কাদের মোল্লার বাংলায়, নিজামীর বাংলায়, সাইদির বাংলায়, মুজাহিদের বাংলায়, আওয়ামী লীগের ঠাঁই নাই, মুক্তিযুদ্ধের ঠাঁই নাই, এরা এরা মূলত মানে কিঞ্চিত সময়ের জন্য, মানে ক্ষণিক সময়ের জন্য, অল্প সময়ের জন্য এদের মানে ধরে না ওই যে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, পিপিলিকা মরার আগেই পাখা গজায়, এদেরও পাখা গজিয়েছে, পাখা অনেকটা মানে ভেঙে যাওয়ার খুব দ্বার প্রান্তে তারা দাঁড়িয়ে আছে, যে কোনো সময় এদের পাখা ভেঙে যাবে। বাংলাদেশে মুক্তিযুদ্ধ থাকবে, বঙ্গবন্ধু থাকবে, একাত্তর থাকবে, একাত্তরের চেতনা থাকবে, প্রগতিশীলতা থাকবে, ধর্মনিরপেক্ষতা থাকবে, অসাম্প্রদায়িক বাংলাদেশ থাকবে। এই বাংলাদেশে কোনো প্রতিক্রিয়াশীল গোষ্ঠী দীর্ঘমেয়াদে ক্ষমতার বন্দোবস্ত করতে পারবে না। আমি আপনাদেরকে একটা ভবিষ্যৎবাণী করে যাই ছোট মুখে, আগামী বাংলাদেশে জামাত নামক কোনো রাজনৈতিক মতাদর্শ, কোনো রাজনৈতিক শক্তি, কোনো রাজনৈতিক দল থাকবে না। না মানে না, এটা ফুল এন্ড ফাইনাল, এটা ক্লিয়ার কথা। জামাতের কোনো আদর্শ বাংলাদেশে থাকবে না। জামাতকে বাংলাদেশের রাজনীতি থেকে জামাত নামক আদর্শটাকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেওয়া হবে এবং সেটা আইনি প্রক্রিয়ায় হবে, সেটা বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে হবে, সেটা বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণীর মানুষের চাওয়াতেই হবে, কোনো একক রাজনৈতিক দলে সেটা করবে না। এবং এই যে বিএনপি কথায় কথায় মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করার চেষ্টা করে, কিন্তু আদতে এরা মুক্তিযুদ্ধকে কিঞ্চিত পরিমাণ ধারণ করে না, দু একজন ছাড়া। ফজলুর রহমান যদিও তিনি বিএনপিতে পরবর্তীতে যোগদান করেছেন, তিনি জন্মগতভাবে বা বিএনপির আদর্শে বিশ্বাস করেন না।
এই জাতির ভিতরে এত মীরজাফর, এত লেন্দুপ দর্জি, দলের ভিতরগুলোতে প্রত্যেকটা দলের ভিতরে এত বেশি শত্রুরা আধিপত্যবাদ দিল্লির ঢুকে গেছে যে জিয়াউর রহমানের মতো নেতাদেরকে এদেশে বাঁচতে দেওয়া হয় না, তাদেরকে নেতৃত্বে আসতে দেওয়া হয় না। সাবকন্টিনেন্ট থেকে শুরু করে এশিয়া মহাদেশের রাষ্ট্রনায়কদেরকে দেখেন, সিঙ্গাপুরের লি কুয়ান ইউ, মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ থেকে শুরু করে দক্ষিণ কোরিয়া, তাইওয়ান, হংকং, প্রত্যেক লিডারশিপের জীবনী পড়ে দেখা দেখে মনে হয়েছে Ziaur Rahman was much ahead of the time. তিনি সবার থেকে আগিয়েছিলেন। শুধু আমাদের বদনসিব যে আল্লাহ তাআলা তাকে আমাদের মাঝে রাখেন নাই, এই জাতির বদনসিব। আজকে বাংলাদেশের ঘরে ঘরে দেখবেন মীরজাফর, জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভ, কৃষ্ণপদ রায় চৌধুরী আর ঘসেটি বেগমরা ক্ষমতার মসনদ নিয়ে খেলাবেলা করছে। এই সময়টাতে যাকে সবচেয়ে বেশি ধারণ করা দরকার সেটা হচ্ছে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিদিন প্রতি রাতে যিনি বাংলাদেশকে তৈরি করেছেন সেই ব্যক্তির নাম হচ্ছে জিয়াউর রহমান। এটাই আগামী দিনের রাজনীতি। তো জিয়াউর রহমান হচ্ছে আমাদের এমন একজন নেতা যারে আমরা ব্যানারের ভিতরে ঢুকাই দিছি, ফেস্টুনের ভিতরে ঢুকাই দিছি, মাজারের ভিতরে ঢুকাই দিছি, কমিটি কইরা কইরা আমরা ওইখানে ফুল দিতে যাই, কিন্তু ওই কমিটিটা জিয়ার রাজনীতিটা বোঝার চেষ্টা করে না যে কেন এই কমিটির দায়িত্বটাকে, শহীদ প্রেসিডেন্টের কোন রাজনীতিটাকে আমার এই দুই বছরের কমিটি ধারণ করবে। আমরা আগামী দুই বছর প্রেসিডেন্ট জিয়ার কোন কোন কর্মসূচিগুলোকে আবার জনগণের কাছে নিয়ে আসবো, মানুষের করে তুলবো। এটাই তো বাংলাদেশ। উনি তো ঢাকাতে বসে ক্ষমতা দিয়ে পলিটিক্স করতে পারতেন, ওনার উর্দি পরে, প্যান্ট শার্ট পরে, জিন্স আর গেঞ্জি পরে কোদাল দিয়ে তো মাটি কাটার প্রয়োজন ছিল না। তাহলে উনি কেমন জিয়া ছিলেন? উনি ক্ষমতা দিয়ে তো শাসন করেন নাই, উনি তো স্তুতি করতেন না। ওনার কোনো বক্তব্যে দেখবেন তেল মারা স্তুতি নাই, স্ট্রেট টু the পয়েন্টে কথা বলতেন। আমার আমার গ্রামকে তৈরি করতে হবে, আমার প্রত্যেকটা গ্রামকে একটা খামার বাড়ি বানাইতে হবে, এখানে মুরগি হবে, এখানে হাঁস হবে, এখানে মাছ চাষ হবে, এখানে গরু ছাগল থাকবে, প্রত্যেকটা পরিবার স্বাবলম্বী হবে। কারণ আমার প্রত্যেকটা পরিবার যখন স্বাবলম্বী হবে, আমার রাষ্ট্র স্বাবলম্বী হবে, আমার অর্থনীতি স্বাবলম্বী হবে। এবং এটা ভেবেছেন বলে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করছে, অনেকে সমালোচনা করতেছে।
দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারতেছি দেশের অবস্থাটা ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে? এখানে যে অনেকে অনেকের মন্তব্য প্রকাশ করতেছে, এগুলা দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের অবস্থাটা ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের মন্তব্যটা আমি আবারও বলতেছি, আপনারা কমেন্ট বক্সে লিখবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।